নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ সৃজনশীল ধারণাগুলি অন্বেষণ করার জন্য একটি চমৎকার দিন। আপনার কল্পনাকে মুক্তভাবে প্রবাহিত হতে দিন এবং নতুন কিছু চেষ্টা করুন। সুষম খাদ্য গ্রহণ করে শক্তির মাত্রা স্থির রাখুন। পেশাগতভাবে বৃদ্ধি আসছে, তবে কঠোর পরিশ্রমের জন্য প্রস্তুত থাকুন। আপনি আপনার অবদানের জন্য একটি গুরুত্বপূর্ণ বেতন বৃদ্ধির প্রাপ্তি করবেন। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু বাধার সম্মুখীন হতে পারে, যা কৌশলগত চিন্তাভাবনা এবং পরিকল্পনার প্রয়োজন। পেশাগতভাবে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে ধৈর্য সহকারে আপনি সেগুলি কাটিয়ে উঠতে পারবেন। আর্থিকভাবে এটি দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে বিনিয়োগ করার এবং আপনার ভবিষ্যৎ নিরাপদ করার একটি ভালো সময়। আপনার ভালোবাসার জীবন সুষম অনুভব হবে এবং আপনার সঙ্গীর সাথে যোগাযোগ মসৃণ হবে। আজ আপনার ভালোবাসার জীবন স্থিতিশীল হবে এবং আপনি আপনার সঙ্গীর সাথে আরও সাধারণ মঞ্চ খুঁজে পেতে পারেন।
আপনি অতীতের ভুল বোঝাবুঝি কাটিয়ে উঠবেন, যা একটি শক্তিশালী সম্পর্কের দিকে নিয়ে যাবে। পরিবারের প্রত্যেকের উদ্বেগ সহানুভূতির সঙ্গে মোকাবিলা করলে বন্ধন গভীর হয়। বন্ধুরা আপনার ব্যক্তিগত বিকাশে বিশ্বস্ততা ও খোলামেলা মনোভাবকে মূল্য দেয়। আপনার স্বাস্থ্য স্থিতিশীল, তবে অতিরিক্ত কাজ থেকে সতর্ক থাকুন। আপনার শক্তির স্তর বজায় রাখতে প্রয়োজনে বিরতি নিন। স্বাস্থ্যগতভাবে এটি নিশ্চিত করা একটি ভালো সময় যে আপনি সক্রিয় থাকছেন এবং আপনার শারীরিক সুস্থতাকে অগ্রাধিকার দিচ্ছেন। অধ্যান্তিকভাবে সৃজনশীলভাবে নিজেকে প্রকাশ করা পরিপূর্ণতা এবং সন্তুষ্টি নিয়ে আসে। আজকের দুর্ভাগ্য আপনার ধৈর্যকে পরীক্ষা করতে পারে। কেন্দ্রীভূত থাকুন এবং বিশ্বাস রাখুন যে আপনার স্থিতিস্থাপকতা আপনাকে পার করে নিয়ে যাবে। সম্পর্কগুলিতে আজ অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন হতে পারে, বিশেষ করে তাদের সাথে যারা তাদের নিজের চ্যালেঞ্জের সাথে লড়াই করছে। আপনি সেই বিষয়গুলিতে উৎকৃষ্টতা অর্জন করবেন যা একসময় কঠিন মনে হতো, যেহেতু আপনার মনোযোগ এবং প্রতিশ্রুতি চমৎকার ফলাফল নিয়ে আসবে। আপনার পড়াশোনায় মনোযোগ দেওয়ার ক্ষমতা উন্নত হবে, যা আরও ভালো গ্রেড এবং আপনার বিষয়গুলির আরও গভীর বোঝাপড়া আনবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় আজ আপনার ব্যক্তিগত উন্নতির প্রতি মনোযোগ দেওয়ার জন্য। আপনার আবেগিক এবং মানসিক মঙ্গলময়তা উন্নত করার জন্য পদক্ষেপ নিন। শক্তিশালী সম্পর্ক গড়ে তোলার দিকে মনোযোগ দিন। আপনি আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি পেতে পারেন এবং নেতৃত্বের অবস্থানে কর্মজীবনের অগ্রগতির সুযোগ আসবে। আজ কর্মজীবনে স্বীকৃতি আসবে এবং আপনি আপনার প্রচেষ্টার জন্য প্রশংসিত হতে পারেন। ব্যবসায়ী এই সময়টি বিশেষভাবে সহযোগিতা এবং দলগত প্রচেষ্টার মাধ্যমে সম্ভাব্য বৃদ্ধি নিয়ে আসে। পেশাগতভাবে আপনার অগ্রগতি মূল্যায়ন করতে এবং নতুন লক্ষ্য সেট করতে কিছু সময় নিন। সহযোগিতা বা গোষ্ঠী প্রচেষ্টার মাধ্যমে আর্থিক সুযোগ আসতে পারে। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও সমঝোতা এবং সঙ্গতি অনুভব করবেন, যা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। আপনার সঙ্গীর আবেগগত প্রয়োজনের কারণে আপনি অভিভূত হতে পারেন। ধৈর্য আপনাকে পথ দেখাবে। আপনার বৈবাহিক সাদৃশ্য বজায় রাখতে স্থগিত বিষয়গুলি সমাধান করার প্রয়োজন হতে পারে।
পারিবারিক জীবন সঙ্গতিপূর্ণ থাকবে, তবে তাদের প্রয়োজনের প্রতি অবহেলা করবেন না। বন্ধুত্বগুলি পূর্ণ হবে, তবে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। স্বাস্থ্য স্থিতিশীল দেখায়, তবে একটি সুষম খাদ্য বজায় রাখা উপকারী হবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে একটি সুষম জীবনযাপন বজায় রাখুন। অধ্যান্তিকতা আপনাকে নেতিবাচক শক্তি মুক্ত করতে এবং আপনার মধ্যে শান্তি খুঁজে পেতে সহায়ক হবে। আজ সম্পত্তি বা আর্থিক ক্ষতির কারণে কিছু হালকা অসুবিধা আশা করুন। শান্ত থাকুন, পুনর্মূল্যায়ন করুন এবং পুনরুদ্ধারের জন্য পদক্ষেপ নিন। এমন বুদ্ধিবৃত্তিক কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আপনার মস্তিষ্ককে চ্যালেঞ্জ করে এবং আপনার দৃষ্টিভঙ্গি সম্প্রসারণ করে। আপনি নতুন কোনো দক্ষতা অর্জন বা শিক্ষামূলক উদ্যোগে অংশ নিতে উৎসাহিত হতে পারেন। আপনি তত্ত্ব এবং ব্যবহারিক পরীক্ষায় উভয়েই উৎকৃষ্টতা অর্জন করবেন। উভয় ক্ষেত্রেই উচ্চ নম্বর পাবেন। ব্যবসায় নিজের বুদ্ধিতেই আয় বাড়বে। দাম্পত্য কলহ হতে পারে। শারীরিক কষ্টের কারণে কাজে অনীহা দেখা দিতে পারে। আয়ের জন্য কোনো কষ্ট করতে হবে না। বাইরে কোনো নতুন সম্পর্ক হওয়ায় আনন্দ লাভ করবেন। পেশার জন্য বাড়ি থেকে দূরে যেতে হওয়ায় কষ্ট ভোগ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।